আমি তো ইরাক নিয়ে ভিডিও বানাই, সেটা হয়তো অনেকে জানেন যারা আমার ভিডিও দেখেন। আমি কিন্তু তার মধ্যে মাঝে মাঝে কিন্তু ইরাক না আসা, ইরাক যেন লোক না আসে এরকম বা ভিডিও বানাই থাকি। তো এখানে আমার একটা ভাই কমেন্ট করছে, যেহেতু ইরাকে সমস্যা তাহলে এখানে আপনি থাকেন কেন, আপনি বাংলাদেশে চলে আসেন। ভাই দেখেন, এখানে বর্তমানে লোক না আসতে বলতেছে কিছু জন্য জানেন, লোক আসলেও আমার কিছু যায় আসে না, লোক না আসলেও আমার কিছু যায় আসে না। আমার কোম্পানি থেকে আমার যেটা সুযোগ সুবিধা দিতেছে সেটা আমাকে দিবে, লোক আসলেও না আসলেও, না আমার বেতন কমবে না বাড়বে, টাকা খাওয়া সব কিছু মিলিয়ে আমি কিন্তু আলহামদুলিল্লাহ। আমি আসছি কিন্তু প্রায় সাত বছর পার হয়ে গেছে, দীর্ঘ পাঁচ বছর দেখছেন আমার ভিডিও টিডিও বানাইতে, দেখেন নাই, কারণ আমি তখন প্রতিষ্ঠিত ছিলাম না। এখন দীর্ঘ সাত বছর কাছাকাছি যখন হয়েছে হয়তো একটু সুযোগ সুবিধা পাইতেছি, পুরান হয়ে গেছি, সে কারণে হয়তো এখন ভিডিও টিডিও বানাইতেছি। তার মানে এটা নয় যে ইরাকের মধ্যে প্রত্যেকটা প্রবাসী ভালো আছে। শতকরা হিসেব করলে কিন্তু বেশিরভাগ লোক কিন্তু অসুবিধা আছে। সে কারণে আমি বলি মানে ইরাকের মধ্যে যেন লোকজন না আসে, বুঝতে পারছেন? আর নাহলে ভাই আমার কিচ্ছু আসা যায় না, লোক আসলো কি না আসলো কি। কিন্তু খারাপ লাগে কি জানেন, একটা যখন লোক আসে, আমরা যেহেতু পুরন মানে খোঁজখবর একটু রাখি, যেহেতু এদিকে দিয়ে ঘুরে ফিরে করি, সে কারণে এ লোকজন যখন দেখি মনে হয় একটা কাজের ক্ষেত্রে একটা এটার ক্ষেত্রে নিজের কাছে একটু কষ্ট লাগে, যেহেতু আমিও বাঙালি, একটা বাঙালি ভাই তখন রিকোয়েস্ট করে ভাই আমার চাকরির এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, সেই কারণে বলি। আর নাহলে ভাই আমার কিচ্ছু যায় আসে না, সুতরাং আমি একজন বাঙালি হিসেবে অন্যজন বাঙালির একটু ভালো চাই সে কারণে। আর আপনি আসলেও না আসলেও ভাই আমার কি, আমার কোনো কিছু আসে যায় না। আশা করি বুঝতে পারছেন এই আর কি।